আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসার একমাত্র মালিক যে আল্লাহ রাব্বুল আলামিন। আসুন আমরা সকলেই সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকর গুজার করছি যে আল্লাহ আপনাকে আমাকে অত্যন্ত মায়া করে ভালোবেসে আল্লাহর বান্দা বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার শ্রেষ্ঠতম জায়গা আল কাবাতু কিবলাতু বাইতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘর আল কাবাতু কিবলাতু বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহর অংশ আমাদের গাজীপুর জেলার গাজীপুরা বাইতুল আমান জামে মসজিদ।
সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল জুমআ আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিকটুকু দান করেছেন। কোরআন ও সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য যে মালিক আমাকে আপনাকে তৌফিক দান করেছেন, আসুন সেই মালিকের নিকট শুকর গুজার করছি। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার মুমিন বান্দাদের জন্য একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতুল মুমিনুন। কি নাম? সবাই কথা বলতে হবে। সূরাতের নাম কি? কোরআনুল কারীমে কয়টি পারা আছে জানেন না সবাই? মোট কত পারায় কোরআন মাজিদ? তিরিশ পারা। এই তিরিশ পারা কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন কয়টি সূরা দিয়েছেন? যে একশত চোদ্দটি সূরা। একশত চোদ্দটি সূরার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই সূরা থেকে কথা বলার তৌফিক দান করেছেন, সেই সূরাটা হলো কোরআনুল কারীমের ধারাবাহিকতায় তেইশতম সূরা। কততম সূরা? এই সূরাটা নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমা, অর্থাৎ আমরা যেটাকে বলি মক্কা। কোরআনের যতগুলো সূরা আছে নাজিলের দিক থেকে দুইটি স্থানে বেশিরভাগ প্রাধান্য সমস্ত মুফাসসিরগণের মতে, একটা হলো মাক্কি, একটা হলো মাদানী। অর্থাৎ যে সূরাটা মক্কায় নাজিল হয় ওই সূরাটাকে বলা হয় মাক্কি সূরা। যে সূরাটা মদিনাতে নাজিল হয় সেই সূরাটাকে বলা হয় মাদানী সূরা।
আমরা যে সূরাটা নিয়ে কথা বলবো আজকে, এই সূরাটা কোরআনুল কারীমের কততম সূরা? সবাই বলেন নাই, কততম সূরা? সূরাটির নাম সূরাতুল মুমিনুন। কি নাম? এই সূরার মধ্যে আয়াত আছে একশত আঠারোটি। কয়টি? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা আমার কথার সাথে জবাব দিবেন। আজকের জুমাতে যে সূরাটি নিয়ে কথা বলছি, সূরাটির নাম, এই সূরাটা কোরআনুল কারীমের কততম সূরা? এই সূরাটির মধ্যে কতগুলো আয়াত রয়েছে? মাশাআল্লাহ। এই সূরাটা নাজিল হয়েছে যেই স্থানে, সেই স্থানটার নাম মক্কাতুল মুকাররমা। মাশাআল্লাহ। এইভাবে করে তাফসীরগুলো বুঝবেন, তাহলে ইনশাআল্লাহ কিছু ফায়দা আমাদের হবে। এই সূরাটা যখন নাজিল হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের সামনে বসা অবস্থায় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সাথে কথা বলছেন। এমত অবস্থায় নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে সাহাবায়ে কেরাম দেখলেন নবীজি কোনো কথা বলছেন না, একদম চুপ হয়ে আছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কখন আয়াত নাজিল হয়, কখন সূরা নাজিল হয়, কখন জিবরাইল এসে ওহী দিয়ে কথা বলে, সাহাবায়ে কেরাম নবীজির চেহারার দিকে তাকাতেন আর তারা অনুভব করতেন এই সময় ওহী নাজিল হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল যখন ওহী নিয়ে আসতেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেন। সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড ঘামাচ্ছেন, ঘাম বেয়ে বেয়ে পড়ছে। সাহাবায়ে কেরাম অনুভব করলেন এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল এসে আল্লাহর হাবিবের কাছে ওহী নিয়ে আসছেন।
ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এই সূরাটা নাজিলের পূর্ব মুহূর্ত একটি বিষয় উল্লেখ করে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সূরাটা নাজিল করা হয়, তিনি এমনি ভাবে করে ঘামাচ্ছেন আর আকাশের দিকে দুটি হাত উঠিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করছেন। সুবহানাল্লাহ বলবেন না? কি করছেন? দোয়া করছেন। যখন তিনি এমনি ভাবে করে হাত তুলেছেন, ঘামাচ্ছেন, দোয়া করছেন, সাহাবায়ে কেরাম এক দৃষ্টিকোণে তাকিয়ে রইলেন। তাকিয়ে থেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো এতক্ষণ পর্যন্ত আমি কেন ঘামাচ্ছি, কেন আমার এই অবস্থা হয়েছে? জেনে রাখো, এই মাত্র জিব্রাইল এসেছে, এসে আমার কাছে সূরাতুল মুমিনুন নামক একটি সূরা, মুমিনরা বিজয়ী হবে, আল্লাহ তাদেরকে বিজয়ী দান করে দিবে, মুমিনরা যারা মুমিন হবে তারা সফলকাম হয়ে যাবে। সেই সফলকাম মুমিনদের আল্লাহ তাআলা দশটি গুণাবলী, দশটি আয়াত এই মাত্র আমার কাছে নাজিল করে দিয়ে গেছেন। আর যেই সূরাটি নাজিল করেছেন এই সূরাটির নাম হলো সূরাতুল মুমিনুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদ আন্না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা জিদনা, আল্লাহ রাব্বুল আলামিন, ও আরশে আজিমের মালিক, দুনিয়া জমিনের মধ্যে আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে প্রত্যেকটা জিনিস আপনি আমাদেরকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? আপনি আমাদেরকে বাড়িয়ে দেন, কমিয়ে দেন না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। এই সূরাটা যখন নাজিল হয়, দেখেন আমার আপনার নবী আলামিনের কাছে কত সুন্দর করে দোয়া করছেন। এই দোয়াটা আবার হাদিসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন তিরমিজির বর্ণনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে বাড়িয়ে দেন, আপনি আমাদেরকে কমিয়ে দেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বাড়িয়ে দেন, তিনি কমিয়ে দেন না। কিন্তু বান্দা তার দুই চোখ দিয়ে অকপটে তাকিয়ে দেখছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু বাড়িয়ে দিচ্ছেন, তারপরও বান্দা তার মালিকের প্রতি শুকর গুজার হয় না, তার মালিকের প্রতি তারপরও বান্দা নিজেকে ছোট করে মালিকের কাছে নিজেকে অবনত করে না। পরক্ষণে আবার দোয়া করেছেন, ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সম্মানিত করুন। দেখেন নবীজির দোয়ার বাচন ভঙ্গিগুলো কত সুন্দর করে নবীজি বলছেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সম্মানিত করুন, আপনি আমাদেরকে লাঞ্ছিত করবেন না। নবীজি দোয়া করছেন, আল্লাহ আপনি আমাদেরকে সম্মানিত করুন, আপনি আমাদেরকে লাঞ্ছিত করিয়েন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আরো দোয়া করেছেন, ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আসিরনা ওয়া লা তুসির আলাইনা। রব্বুল আলামিন আয় আল্লাহ আপনি আমাদের সম্মানকে বাড়িয়ে দেন, আয় আল্লাহ আপনি আমাদেরকে কখনো বেইজ্জতি করিয়েন না। সুবহানাল্লাহ। নবীজি আপনাকে দোয়া করছেন, দোয়া শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য কত ভাবে বলছেন, রব্বুল আলামিন আয় আল্লাহ অন্যদের থেকে আপনি আমাদের সম্মান বাড়িয়ে দেন, অন্যদের নিকট আপনি আমাদের সম্মান কমিয়ে দিবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি ভাবে যখন দোয়া করছেন, জিব্রাইল এসে সূরাতুল মুমিনুনের আয়াতগুলো নাজিল করে দিলেন।
আর এই নাজিল করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যেই শব্দটি উল্লেখ করে দিলেন, যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত মুসলমানেরা, মুমিন ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদেরকে ছোট করে যখনই তারা চেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন তো তারা যারা প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজে সব সময় স্মরণ করবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটি আয়াতে বলে দিলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মধ্যে তারাই হবে সবচাইতে অতি উত্তম জাতি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা সদা সর্বদা সব সময় যেখানেই থাকবে, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায় থাকুক, শোয়া অবস্থায় থাকুক, চলাফেরা অবস্থায় থাকুক, যে অবস্থায় থাকুক না কেন, ওই ব্যক্তির মধ্যে যদি একটা গুণ থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওই গোলামকে পছন্দ করি, সেই গুণটা কি? আল্লাহ বলেন ইয়াজকুরুন আল্লাহ, সেই গুণটার নাম হলো বান্দা যতগুলো কাজ করবে সবগুলো কাজের মধ্যে বান্দা যাকে স্মরণ রাখবে তিনি কে? দুনিয়ার কোন মানুষ যেটা দিতে পারে না সেইটা দিতে পারেন কে? একজন মানুষের জন্য চিরস্থায়ীভাবে জাহান্নাম অবধারিত হয়ে গেছে, সেই মানুষটাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিতে পারেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনরা কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে না হবে? কথা বুঝেন নেই? মুমিনরা সফল কাম হয়ে গেছে।
সফল কাম বলতে কি বুঝেন? একজন মানুষ তার জীবনের জন্য সে সাকসেসফুল, সে পরিপূর্ণ হয়ে গেছে। এবার দুনিয়ার জীবনটাকে সে এইভাবে করে যদি সে পরিচালনা করতে পারে, তার জীবনের বৈশিষ্ট্যের মধ্যে যদি এই গুণগুলো আনতে পারে, তাহলে সে সফল কাম হয়ে গেছে। কিন্তু আমরা সফল কাম কোনটাকে মনে করি? আজ আমাদের চোখের দৃষ্টিতে আমরা সফল কাম মনে করি একটা মানুষকে পরিপূর্ণ সফল মনে করি যার বাড়ি আছে, যার গাড়ি আছে, যার টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে, ওয়ারিশ আছে, আত্মীয় স্বজন আছে, সব ক্ষমতা যার কাছে আছে, আমরা তাকে সফল কাম মনে করি। কি বলেন, ঠিক না? যদি জিজ্ঞাসা করি, ভাই আপনি কি সফল কাম? বলবে হ্যাঁ সফল কাম হয়ে গেছি। কয় কেমন সফল কাম হয়েছেন? আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার টাকা পয়সা আছে, আমার ছেলে সন্তান আছে, আমার সব আছে। আমরা এই দিক থেকে আমরা এইটাকে সফল কাম মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনটাকে সফল কাম বলেছেন? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন। মুমিনরা সফল কাম হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে, হবে না হয়ে গেছে। যদি মুমিনদের মধ্যে এই গুণগুলো থেকে যায়, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের প্রথম গুণটার কথা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা তখনই সফল কাম হয়ে যাবে যদি মুমিনরা সর্বপ্রথম একটা গুণ তার দিলের ভিতরে থাকে। সেই গুণটা কি? মুমিনরা দুনিয়ার জীবনের মধ্যে সবচাইতে বড় সফল কাম হওয়ার প্রথম নাম্বার গুণ হলো মুমিনদের, যারা মুমিন হবে তাদের প্রথম নাম্বার গুণ দেখলে চিনতে পারবেন এই লোকটা মুমিন। তার প্রথম গুণটা হলো মুমিন যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবে, নামাজের মধ্যে দাঁড়িয়ে বিনয়ের সাথে বিনয়ের সাথে ভয় নিয়ে মালিকের সামনে দাঁড়িয়েছি, বিনয়ের সাথে নম্রতার সাথে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই ভয় নিয়ে দাঁড়াবে, আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়েছি, সালাতের জন্য দাঁড়িয়েছি, নামাজের জন্য দাঁড়িয়েছি। এই জায়গার মধ্যে মুমিন যখন তার বৈশিষ্ট্যের গুণগুলো হলো দাঁড়াবে, তখন দুনিয়ার কোনো চিন্তা সে আর করবে না। সে এটাই ভাববে, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছি। সুবহানাল্লাহ। নিজেকে এইভাবে করে বিনয়ের সাথে যে ব্যক্তি এই জায়গার মধ্যে দাঁড়াবে, আল্লাহ তাকে বলছেন কদ আফলাহাল মুমিনুন। আরেক আয়াতে বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কোরআনের আরেক জায়গায় বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা। মুমিনরা সফল কাম হয়ে যায়, সফল কাম হয়ে গেছে। তারা কখন সফল কাম হয়ে গেছে? তারা যদি নামাজের প্রতি মনোযোগী হয়ে যায়। কিসের প্রতি মনোযোগী? আজকে আমাদের সমাজে সবচাইতে বেশি অবহেলা কোন জায়গার মধ্যে আসলে হয়? কথা বলেন না কেন? নামাজের মধ্যে আসলে সবচাইতে বেশি অবহেলা শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বললেন, মুমিন হওয়ার জন্য, মুমিন চিনার জন্য প্রথম শর্ত হলো নামাজে বিনয়ী হবে। কি হবে? বিনয়ী বুঝেন আপনারা? কথা বলেন না কেন? বিনয়ী বুঝেন? বিনয়ী কাকে বলে? বিনয়ী এমন একটা বস্তু, এমন একটা বস্তু, তাকওয়া এমন একটা বস্তু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াজকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মাঝখানে সবচাইতে বেশি সাকসেসফুল, সবচাইতে বেশি সুন্দর, সবচাইতে বেশি আমার ভালোবাসার যে গোলাম হবে, সেই গোলামের মধ্যে যে গুণগুলো থাকবে তার মধ্যে অন্যতম গুণ হলো আমার সেই গোলাম সব সময় আমার স্মরণ রেখে আমার কাছে সে বিনয় হয়ে থাকবে। কিন্তু আজকে দেখা যায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনয়ী হই না। যখন আমাদের প্রয়োজন হয়, যখন আমাদের প্রবলেম হয়ে যায়, তখন আমরা